বিশাল হাট বাজার দেখুন। কাকা সিম কত করে? সিম কত করে কেজি? কত করে কেজি? পঁচিশ পঁচিশ টাকা করে। মিষ্টি কুমড় কত করে? হুম, বিশ টাকা করে কেজি না? কলার হালি বিশ টাকা করে। আর দেশি হাঁসের ডিম কত করে? হ্যাঁ, আশি টাকা হালি, আশি টাকা। বেগুনের কেজি কত করে? দুই কেজি পঞ্চাশ। করলা কত করে কেজি? সত্তর টাকা কেজি। টমেটো কেজি কত করে?
দশ টাকা কেজি।
দশ টাকা কেজি। দেখুন কে খায় পাতাকপি। কত করে কেজি ভাই?
কেজি নাই,
পিস করে? পিস কত করে? দুইটা পনেরো টাকা পিস। দেখুন মরিচের কেজি কত করে? চল্লিশ টাকা কেজি না? আমাকে বলার। লেবুর আলি কত করে ভাই?
ওগুলো চল্লিশ টাকা, ওগুলো তিরিশ টাকা।
এটি চল্লিশ টাকা। কাঁঠালও উঠে গেছে আমাদের ভোলাতে,
তো সতেরোশো দাম আছে।
পনেরো টাকা করে হালি কলার।
মাল পনেরো টাকা।
আলু কত করে ভাই? পাল্লা না কেজি? হ্যাঁ পাল্লা। পাল্লা কত করে? পাল্লা একশো টাকা আলুর পাল্লা না? দেশি আলু, আমাকে বলা আলু এগুলি।